তারিখ আমাদের যে ছয় তারিখের যে মার্চ তো ঢাকা গ্রহণ হয়েছিল। সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিগামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যারা পারবেন যাদের পক্ষে সম্ভব হবে আজ রাতেই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান আমরা আগামীকাল সারা দেশের মুক্তিগামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি বিশেষ করে ঢাকার আশেপাশে যে জেলাগুলো আছে আপনারা দায়িত্ব নিয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে যাদেরকে পাবেন সবাইকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন এই লড়াই আমাদের জন্য একটি চূড়ান্ত লড়াই আমরা চূড়ান্ত ঘোষণার জন্য প্রস্তুত আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি এগিয়ে যাব আমি জানি না সমন্বয়টা আজকে রাতে বেঁচে থাকতে পারবে কিনা আপনারা সবাই ঢাকায় আসবেন এবং পরশু পরিস্থিতি বিবেচনা করে পরশু গণভবনের দিকে থেকে আমরা রওনা হব আমরা খুব আতঙ্কের সাথে লক্ষ্য করছি যে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের গুন্ডারা পুলিশের অস্ত্র দিয়ে পর্যন্ত সাধারণ জনগণের উপর হামলা করছে এই সুখের খবর হচ্ছে সারা দেশে বিভিন্ন স্থানে সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে আবার কিছু কিছু জায়গায় যেমন মিরপুর ও মোহাম্মদপুরে সেনাবাহিনীর ছাত্র জনতার বিপক্ষে